আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
ওখানে বস, ওখানে বস, ওখানে বস, মাইকে যাচ্ছে।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিবারাকাতি বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবিনা মাওলানা মুহাম্মদ বারিক ওয়া সাল্লিম, সাল্লু আলাইহি সালাতান ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মোহতারাম হযরত, আজ আপনাদের সম্মুখীন যে অনুমানকে নিয়ে আমি উপস্থিত হয়েছি, বর্তমান জামানাতে এত ফিতনার মাঝখানে এমন একটি পরিস্থিতি তৈরি হয়েছে মানুষের সামনে যে মানুষ দিকভ্রান্তি হয়ে যাচ্ছে যে আসলে কোনটা সঠিক কোনটা ভুল বুঝতেই পারছে না। কিছু সংখ্যক তো এমনও তৈরি হয়েছে যারা সমস্ত জিনিসটাকে প্রায় শিরিক বলতে একটু বাকি রেখেছে, বাকি তো প্রায় সমস্ত জিনিসকে শিরিক বলেই ফেলেছে।
আচ্ছা,
যেমন রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন এই পৃথিবীর বুকেতে ইসলামের প্রচার করেছিলেন বা ইসলামের দাওয়াত দিয়েছিলেন, তখন রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যাদের কাছে ইসলামের দাওয়াত নিয়ে গিয়েছিলেন তারা সবই বেদিন ছিল এবং তাদের সবাইকে সোজা রাস্তার দিকে নিয়ে আসার জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেহনত করেছিলেন। বর্তমান এত বড় একটা ফিতনা উঠল যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখিরি নবী, শ্রেষ্ঠ নবী, তিনার পরে আর নবী আসবে না। তো তিনার পরে নবী আসবে না, তো সেই নবীওয়ালা কাজ এনাদেরকে দেওয়া হয়েছে। আস্তাগফিরুল্লাহ। আল্লাহ তাবারাক ওয়া তাআলা রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়েছিলেন, এটা আমাদের জন্য রহমত।
বাদিন আসি না ওরা।
এবং রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে যা কিছু আমরা পেয়েছি, চাই দ্বীনের কথা হোক, চাই কোরআন ও হাদিসের কথা হোক, কিংবা যে কোনো জিনিসের বিষয় হোক না কেন, সমস্ত জিনিসটাই আমাদের জন্য নিয়ামত। তো রসুলের পাককেও পাওয়া আমাদের জন্য সবথেকে বড় নিয়ামত। আর এত সুন্দর একটি নিয়ামতের ভান্ডার পাওয়ার পরে রসুলের পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা, মোহাব্বত, দিল থেকে তিনার প্রতি মোহাব্বতকে জাগরণ করা, বর্তমান জামানায় কিছু ফিতনাবাজ তারা এই সমস্ত কথাগুলো উঠালো কি আল্লাহ ব্যতীত আর কারোর কাছেই সাহায্য চাওয়া যাবে না, আল্লাহ ব্যতীত আর কেউ সহযোগিতা করার মতো নেই, এবং যদি আল্লাহ ব্যতীত অন্য কারোর কাছে কোনো ব্যক্তি সাহায্য চায় সেটা শিরিক হয়ে যাবে। তা আমি বোঝাতে চাইব কি একটু আপনি নিজের চলাফেরা, ওঠা বসার মধ্যে একটু খেয়াল করে দেখবেন যে সকাল থেকে নিয়ে আর সন্ধ্যা পর্যন্ত আপনি চলাফেরার মাঝখানে না জানি কত মানুষের কাছে কত কিছু আপনি চেয়েছেন। কখনো প্রয়োজনে এক গ্লাস পানি দাও, কখনো প্রয়োজনে আমাকে খাবার দাও, আরও বিভিন্ন রকমের জিনিস আপনি চেয়েছেন। প্রথমত এটা আমাদের জেনে রাখা দরকার কি আল্লাহ তাবারাক ওয়া তাআলা কুল কায়নাতকে সৃষ্টি করেছেন, কুল কায়নাতের ভান্ডার সমস্ত জিনিসগুলোকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দিয়েছেন। যে বিষয়ে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে খুদ বলেছেন, ওয়াল্লাহু আতি ওয়া আনা কাসিম, আল্লাহ আমাকে রিজক দেয় আর আমি সেটাকে বন্টন করি। এবার যদি কোনো ব্যক্তি এটা বলে কি আল্লাহ রিজক দেয়, আল্লাহ ব্যতীত অন্য কারোর কাছে চাওয়া যাবে না, আল্লাহর কাছে চাইতে হবে, তো আমি সেই সমস্ত ব্যক্তিদেরকে বলতে চাইব কি আল্লাহ তাবারক ওয়া তাআলা অবশ্যই দেনেওয়ালা, অবশ্যই রিজকের মালিক আল্লাহ, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলা যে রিজক প্রদান করেন বা যা কিছু আমাদেরকে দেন, আমরা কোনো জিনিসটাই ডাইরেক্ট আল্লাহর কাছ থেকে পাই না, যে কোনো কারোর মারেফতে আমাদের কাছে পৌঁছায়। সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত আপনি যা কিছু কাজকাম করেন, সমস্ত জিনিসগুলোকে আপনি ফলো করলে বুঝতে পারবেন যে আপনি সকাল থেকে যা কাজকাম করেছেন সমস্ত কাজকামের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা কোনো জিনিসটাই ডাইরেক্ট আপনাকে দেয়নি। এবার রইল পরে যেটা আপনি আল্লাহর কাছ থেকে ডাইরেক্টলি পেলেন না, আপনি কারোর মারেফতে পেলেন বা কোনো ব্যক্তির বাড়িতে কাজ করলেন, সে ব্যক্তি আপনাকে টাকা দিল, তার কাছ থেকে আপনি টাকাটা প্রাপ্ত হলেন। তাহলে এবার আপনি বলুন যে আল্লাহ তাবারক ওয়া তাআলা তাহলে কি আপনাকে রিস্ক দেয়নি? না, এই জিনিসটা নয়। অবশ্যই আল্লাহ সমস্ত জিনিসের উপরে কাদির, আল্লাহ মহান এবং আল্লাহ যা চায় সে জিনিসটা অবশ্যই আল্লাহ করতে পারে। কিন্তু যে জিনিসগুলোকে আমাদের বারবার বোঝানো হয় সেই জিনিসটার জন্যই আমি আজ আপনাদের সম্মুখীন কয়েকটি আলোচনাকে করার জন্য আমি উপস্থিত হয়েছি।
প্রথমত আমাদের জেনে রাখা দরকার কি আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে রিজক প্রদান করেন, যা কিছুই দেন সমস্ত জিনিসটা আমরা কারো না কারোর মারেফতে পাই, ডাইরেক্ট আল্লাহর কাছ থেকে আমরা কোনো কিছুই পাই না। এই জিনিসটা। এবার রইল পরে যে বিষয়টা আমি আপনাদের সম্মুখীন রাখলাম যে কোনো জিনিসটা ডাইরেক্ট আমরা আল্লাহর কাছ থেকে পাই না, আল্লাহ তাবারক ওয়া তাআলা কারো না কারোর মারেফতে দেয়। তো কোনো ব্যক্তি এর মাঝখানে প্রশ্ন আনতে পারে, যেমন অনেকে বলে কি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো দুনিয়া থেকে চলে গিয়েছেন, তিনি তো আপনার সামনে উপস্থিত নেই, তাহলে আপনি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চাইলেন কি করে? এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আপনার সম্মুখীন নেই, আপনি তিনার সাহায্য নিলেন কি করে? এই সমস্ত বিভিন্ন রকমের কথাবার্তা তারা সামনে নিয়ে আসে। প্রথমত যে বিষয়গুলো তাদের বক্তব্য অনুযায়ী রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মরে গিয়েছেন। মরে গিয়েছেন যে শব্দটাকে তারা সামনে নিয়ে আসে, তার খোলাসা পরিষ্কার কোরআন করে দিয়েছে। আমরা সবাই জানি কুল্লু নফসিন যায়কাতুল মউত, এর মানে এটা নয় যে পুরোপুরি মরে যাওয়া। কারণ বিষয়টা হলো এই যে জায়গা নেওয়া অর্থাৎ টেস্ট করা। যেমন আমরা তরকারি বানাই বা যে কোনো জিনিসটা বানাই, তার স্বাদকে বোঝার জন্য আমরা হাতে একটু সুরুয়া নিই বা একটু ঝোল হাতে করে নিয়ে আমরা সেটাকে টেস্ট করি, মানে একটু খাই, খেলে আমরা বুঝতে পারি যে এর মজাটা ভালো আছে না ভালো হয়নি, বা লবণ হয়েছে কি হয়নি। তার মানে এই নয় কি পুরো হাঁড়ি শেষ হয়ে গেল তরকারি। তো এইরকমই বিষয় আল্লাহ তাবারক ওয়া তাআলা মানব জাতির বিষয় যেটা বলেছেন কুল্লু নাফসিন যায়কাতুল মউত, সবাইকে মৃত্যুর স্বাদ চাখতে হবে। মৃত্যুর স্বাদ আমরা যখন চাখবো তখন হবে কি কি আমাদের বডি থেকে, দেহ থেকে রুহটা বেরিয়ে যাবে, আর আমাদের এই শরীরের কোনো কাজ থাকবে না। এটাকে দাফন করে দেওয়া। দাফন করে দেওয়ার পরে আমরা সবাই জানি কবরের ভিতরে প্রশ্ন উত্তর বিভিন্ন রকমের আরো অনেক কিছুই হবে। সেখানে ফেরেশতা আসবেন, প্রশ্ন করবেন, সেই প্রশ্নের উত্তর আপনাকে কবরে শান্তিও দেবে, আবার সেই প্রশ্নের উত্তর আপনার উপরে আযাবও হবে। মানে কি, যে আপনি যখন সঠিক উত্তর দিয়ে দেবেন তখন আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার জন্য জান্নাতের সুগন্ধি হাওয়াকে ছেড়ে দেবে, আপনার সেখানে শান্তিময় হবে। আপনি যদি উত্তর ভুল দেন তাহলে আপনার জন্য জাহান্নামের আগুন উপস্থিত হবে। এবার আমার প্রশ্ন, কি যখন মানুষ ইন্তেকাল হয়ে যাওয়া বা মরে যাওয়া, যেটাকে নিয়ে আজ এত গবেষণা, এত রকমের কথাবার্তাকে রসুল পাক মরে গিয়েছেন, আর সবাই মরে গিয়েছেন, সব শেষ হয়ে গিয়েছেন, আর তেনাদের কাছে সাহায্য চাওয়া যাবে না কারণ তারা মরে গিয়েছে, যে বিষয়গুলো তারা সামনে নিয়ে আসে আমি তাদের বিষয় বলি কি আপনি কবরস্থান জিয়ারতে যখন যান, কবরস্থান জিয়ারতে গিয়ে সর্বপ্রথম আমাদের কাজ কি? তা আপনি একটাই কথা বলবেন, সেটা সবাই যত দল আছে সবারই একটা বক্তব্য, আমরা কবরস্থানে গিয়ে প্রথমে সালাম করি। আমার প্রশ্নের উত্তর দেন যে কবরস্থানে গিয়ে যখন আপনি সালাম করলেন, সে ব্যক্তি তো মরে গিয়েছে, সালামটা আপনি কাকে করলেন? সালামটা আপনি কাকে করলেন? যখন এটা খেয়াল করবেন তখন বুঝতে পারবেন। তখনই এই প্রশ্ন নিয়ে বিভিন্ন রকমের কথাবার্তা হয়েছিল, তা আমি উত্তর দিয়েছিলাম। তাই একজন ব্যক্তি বলে উঠল যে কবরস্থানবাসীকে সালাম করা হয়, এটা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তাহলে আমার একটা প্রশ্নের উত্তর দেন, যে রসুল পাক বললেন কবরস্থানবাসীদেরকে সালাম করো কারণ তিনারা তোমার সালাম শুনতে পায়, সালামের উত্তর দেয়, যে রসুল পাক বললেন সেই রসুল পাক তাহলে মরে গিয়েছে, এ কেমন ধরনের কথাবার্তা? একটু বোঝার চেষ্টা করবেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সঠিক জ্ঞান দিক আর আমরা সঠিকভাবে যেন জিনিসগুলো বুঝতে পারি। রইল পরে রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা, মহাব্বত, এটা ইমানের যে একটি অঙ্গ বলা হয়েছে, এটা আমাদেরকে জেনে রাখা দরকার কি রসুল পাকের প্রতি ভালোবাসার কারণ হলো এটাই কি রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই 18,000 মখলুকাতের সৃষ্টির মূল। তিনাকে সৃষ্টি না করলে 18,000 মখলুকাতই সৃষ্টি হতো না। আমাদের এটাও জেনে রাখা দরকার যে সে রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি না করলে আরশে মুআল্লা সৃষ্টি হতো না। আমাদের এটাও জেনে রাখা দরকার কি রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি না করলে এই 18,000 মখলুকাত আরশে মুআল্লা সহ আপনি জান্নাত বলুন, দোজখ বলুন, যা কিছুই বলুন, সমস্ত জিনিসগুলো কোনোটাই সৃষ্টি হতো না।
ভিডিওটা কি খারাপ করছো? ভিডিও কোনো খারাপ করছো? লাইভ চলছে, ভিডিও কোনো খারাপ করছো তাহলে মনে হচ্ছে মিট্টি খেয়ে
এই জন্যই আপনাদের সমস্ত জিনিসগুলোকে প্রথমে বুঝে নেওয়া দরকার। রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হলেন ইমানের মূল, এবং যত নবী এসছেন সমস্ত নবীদের ইতিহাস কোরআনের মধ্যে যদি আপনি ব্যাখ্যা করেন, আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত বহু নবীগণকে আল্লাহ তাবারক ওয়া তাআলা এই পৃথিবীর বুকুতে প্রেরণ করেছেন।
বেস্ট।
সমস্ত নবী সবাই একটা কথা নিয়ে আসেন, ওরা দিনের দাওয়াত দিয়েছেন। দিনের দাওয়াত বলতে কি? প্রশ্ন যে দিনের দাওয়াত বলতে কি? আসলে বিষয় ওটা নয়। দিনের দাওয়াত বলতে এইটাই কে তিনারা এক আল্লাহকে চেনানোর চেষ্টা করেছেন যে তোমরা একটা আল্লাহর ইবাদত করো, এক আল্লাহ, এক আল্লাহ ব্যতীত অন্য কাউকে ইবাদত করা যাবে না। আখিরি নবী আসলেন সেই একই জিনিস, একই বিষয়, কি কি এক আল্লাহর ইবাদত করো, এক আল্লাহর সামনে তোমরা মাথা নত করো, এক আল্লাহর ইবাদত করো। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই 18,000 মখলুকাতকে সৃষ্টি করেছেন, তার মধ্যে সব থেকে সুন্দর মানব জাতিকে বানিয়েছেন। যে মানব জাতিকে বানিয়েছেন, এ সমস্ত যে জিনিসগুলো আজ আমরা জানতে পেরেছি, তো সেটা এক আমরা পরিষ্কার মূল বলতে পারি, সেটা হলো রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তিনি যদি আমাদেরকে এই খবরগুলো না দিতেন তো আমরা জানতাম কি করে যে নবী আমাদেরকে এক আল্লাহ চেনালেন, যে নবী আমাদেরকে কোরআন দিলেন, যে নবী আমাদের জন্য জান্নাতের নাজাতের জন্য বিভিন্ন রকমের দোয়া করলেন, যে নবী আমাদের সুপারিশের জন্য কবরে এসে উপস্থিত হবেন, যে নবী আমাদের সুপারিশের জন্য হাসরের ময়দানে আল্লাহর সামনে মাথা সেজদায় রত করবেন, যে নবী আমাদের সুপারিশের জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে কাঁদবেন, যে নবী আমাদের জন্য জামে কওসার ভরে ভরে পান করাবেন, আর সেই নবী কিনা আমাদের কাছে এত মূল্যহীন হয়ে যাবে যে নবীর প্রতি সালাম পড়লে অসুবিধা, নবীকে স্মরণ করলে অসুবিধা, নামাজের মধ্যে নবীর খেয়াল আসলে অসুবিধা। বিষয়টা কি না, বরং আপনি যদি খুদ নামাজটাকে গুরুত্ব দিয়ে বোঝার চেষ্টা করেন তাহলে আপনি বুঝতে পারবেন কি আল্লাহ তাবারক ওয়া তাআলা নামাজের মধ্যেও রসুলের খেয়াল করতে বলেছেন। আপনি নামাজটাকে যদি গুরুত্ব দিয়ে খেয়াল করেন তো বুঝতে পারবেন যে সেই নামাজের মধ্যে রসুলের পাককেও সালাম করা হয়। নামাজটাকে যদি আপনি গুরুত্ব দিয়ে খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন যে সেই নামাজের মধ্যে রসুলের পাকের প্রতি দুরূদ পড়া হয়। নামাজটাকে আপনি একটু গুরুত্ব দিয়ে পড়লে বুঝতে পারবেন যে সেই নামাজের মধ্যে আহলে বায়াত নবীর বংশধরদের প্রতিও দুরূদ পড়া হয়। তাহলে বোঝা গেল এটাই যে বর্তমান জামানাতে যারা এই ফিতনাগিরি করে বেড়াচ্ছে কি নামাজের মধ্যে রসুলের পাকের খেয়াল আসলে নামাজ বাতিল হয়ে যাবে, নামাজের মধ্যে কোনো কিছু অন্য কোনো কিছুর খেয়াল আসলে নামাজ হয়ে যাবে, মানে কি বিষয়টা কি? তারা এটাই বোঝাতে চাইছে কি যে নামাজ পড়েছিল ইবলিস, তুমি সেই নামাজটা পড়ো। বলুন, ইবলিসের এত বছরের ইবাদত, এত কিছু নামাজ পড়ার পরে কি সে জান্নাতে যাওয়ার সুযোগ পাবে? কোনো দিনের জন্য নয়। তার কারণ হলো এইটাই যে তার নামাজের মধ্যে রসুলের পাকের খেয়াল ছিল না, তার নামাজের মধ্যে আহলে বায়াতের দরুদ ছিল না, তার নামাজের মধ্যে রসুলের পাকের স্মরণ ছিল না, যার ফলেই তো তার সমস্ত ইবাদতগুলোকে আল্লাহ তাবারক ওয়া তাআলা শেষ করে দিলেন। এই জন্যই আপনাদেরকে আমি বলতে চাইব যে রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কোরআন হাদিস সমস্ত জিনিসগুলোকে আমরা পেয়েছি তো রসুল পাকের কাছ থেকে পেয়েছি। জিনার কাছ থেকে কোরআন পেলাম, জিনার কাছ থেকে সমাজ পেলাম, জিনার কাছ থেকে আমরা সমস্ত জিনিসটা পেলাম। আর সেই নবীর সম্মানার্থে আজ আমাদের কাছে আমরা কি করণীয় কাজটা করি?
বাইরে হাল এতটুকু বলতে চাইব যে সমস্ত জিনিসের উপরে আজ শিরিকের ফতোয়া লাগানো হয়। চাই সে মাইয়াত ইন্তেকাল হয়ে গিয়েছে, তার ইসালে সওয়াবের জন্য দোয়া করলে একটা দল বাড়ালোকে মাইয়াতের জন্য দোয়া করা যাবে না। তাদের বক্তব্য আসলো কি জানাজার নামাজটাই দোয়া, তার জানাজার নামাজের পরে দোয়া করা যাবে না। আমি আপনাদেরকে বলতে চাইব যে আল্লাহ তাবারক ওয়া তাআলা এই 18,000 মখলুকাতকে সৃষ্টি করেছেন, আর খুদ আল্লাহ বলেছেন কি বান্দা তুমি আমার কাছে চাও, তোমার কি লাগবে, সমস্ত জিনিসটা তুমি পাবে, আমার কাছে চাও, আমার কাছে চাও। কবার চাইলে, একবার না দুবার? এবার আমরা এটা খুব ভালো করে জানি যে আমাদের দোয়া কবুল হচ্ছে কি হয় না আমরা কিছুই জানি না। তাহলে বারবার চাইলে সমস্যাটা কোথায়? আর যারা আজ এইগুলোকে বিদআত বা আরও বিভিন্ন রকমের ফতোয়া লাগাচ্ছে, আমি সেই সমস্ত দলভুক্ত মানবদেরকেও বলতে চাইব কি ভাইজান একটু আপনি খেয়াল করে দেখুন, দুনিয়ার কোনো ব্যক্তির কাছে আপনি কোনো টাকা পয়সা ধার চাইতে গেলে সে যদি আপনাকে একবার না দেয়, আপনি বারবার তার কাছে চান, তার কাছে না হলে আরেকজনের কাছে চান, বারবার চাইতে থাকেন। আপনার প্রয়োজন যতক্ষণ পর্যন্ত পূরণ হয় না আপনি ততক্ষণ পর্যন্ত চাইতে থাকেন। আপনি বলুন যে রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, সেই আল্লাহর কাছে দোয়া করার জন্য কি আমাদের এখন হাদিস লাগবে? সেই রব্বুল আলামিনের কাছে হাত পাতার জন্য কি আমাদের এখন হাদিস লাগবে? আপনি প্রথমে এই প্রশ্নের উত্তরটা দেন, দোয়া করা কার কাছে হয়? দোয়া আল্লাহর কাছে করা হয়, চাওয়া আল্লাহর কাছে হয়। দোয়া সমস্ত জিনিসটা মূল হলো এইটাই কি আল্লাহ তুমি তোমার নবীর ওসিলায়, তোমার ওলির ওসিলায়, তোমার আহলে বায়াতের ওসিলায় আমাদের এই দোয়াকে কবুল করুন, আমাদেরকে ইমানের সঙ্গে রাখুন, আমাদের ইমানের সঙ্গে যাওয়ার তৌফিক দান করুন, এবং যে মাইয়াত ইন্তেকাল করেছে তার গুনাহে সগীরা গুনাহে কবিরাগুলোকে মাফ করুন। তো চাইলাম কার কাছে? সমস্ত জিনিসটা তো চাইলাম আমি আল্লাহর কাছে। পার্থক্য কোথায়? পার্থক্য হলো এইটাই কি আমরা আল্লাহর কাছে চেয়েছি, ওসিলাকে পেশ করেছি, নবীর ওসিলা নিয়ে এসেছি, আউলিয়া একরামের ওসিলা নিয়ে এসেছি। তো এই ওসিলা চাওয়া তো আদি পিতার সুন্নাত। আদম আলাইহিস সালাম যখন জান্নাত থেকে তিনাকে পৃথিবীর বুকেতে পাঠানো হয়েছিল, তিনিও তো আল্লাহর দরবারে হাত উত্তোলন করেছিলেন, বারবার কেঁদেছিলেন। ইতিহাস এইরকম যে তিনি 350 বৎসর যাবৎ কেঁদেছিলেন, আর 350 বৎসর যাবৎ কাঁদার পরেও তিনার দোয়া আল্লাহর দরবারে কবুল হয় নাই। যখন তিনি তিনার দোয়ার মাঝখানে নামে মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে তিনি স্মরণ করলেন, আর সময় লাগলো না, সঙ্গে সঙ্গে আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনার দোয়াকে কবুল করে নিলেন। তো নিজের আদি পিতার সুন্নাত নবীকে স্মরণ করা দোয়ার মাঝখানে। এবার যদি এখানে কোনো ব্যক্তি শিরকের ফতোয়া লাগায়, তো আমি বলতে চাইব শিরিক আসলে জিনিসটা কি? শিরিক হলো এই যে আল্লাহর সমতুল কাউকে বলে দেওয়া, বা আল্লাহর সঙ্গে কাউকে মিলিয়ে দেওয়া, বা আল্লাহর জাত ও সিফাতের সঙ্গে কাউকে সংযুক্ত করে দেওয়া। এবার আল্লাহর সমতুল কাউকে বলে দেওয়া মানে কি? কে আল্লাহ যা করতে পারে তার থেকে বেশি এই ব্যক্তি করতে পারে, এটা হলো শিরক।
বা আল্লাহ একটা নয় দুটো, এটা বলা শিরিক। আল্লাহ একটা নয় বহু, সেইগুলো হলো শিরিক। কিন্তু আপনি নিজে একটু স্মরণ করবেন যে রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা, এটাকে যদি কোনো ব্যক্তি বলে শিরিক, এটা কি? আউলিয়া আকরামের মাজারাতে যাওয়া, তিনাদের ওসিলায় দোয়া চাওয়া, এটাকে যদি কোনো ব্যক্তি শিরিক বলে, এটা কেমন ধরনের শিরিক? কোনো ওলির দরবারে আমরা যাই, তিনাদের দরবারে গিয়ে উপস্থিত হয়ে আমরা দোয়া করি, তিনাদের ওসিলাকে সামনে পেশ করি, তিনাদের দরবারে উপস্থিত হয়ে আল্লাহর দরবারে হাত উত্তোলন করি, তিনাদের ওসিলাকে পেশ করি। কারণটা কি? কারণ হলো এটাকে তিনারা আল্লাহর মেহবুব বান্দা, আল্লাহর পেয়ারা বান্দা, আল্লাহ তিনাদেরকে ওলি বলে ঘোষণা করেছেন, তিনারা আল্লাহর ওলি হয়েছেন, যা তা ব্যাপার নয়। তো তিনাদের ওসিলাকে সামনে রাখার কারণ হলো এইটাই কি আমরা তো গুনাহগার, সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত কত গুনাহ করেছি তার ঠিক নাই, কত খারাপ কাজ করেছি তার ঠিক নাই, আর এত কিছু করার পরে আমি একবার হাত উত্তোলন করলে আল্লাহ আমার দোয়া শুনে নেবে? তাহলে যদি এইরকম বিষয় হয় কি আমি সারাদিন গুনাহ করার পরে একবার হাত উত্তোলন করলে আল্লাহ আমার দোয়া শুনে নেবে, তাহলে সারাদিন আপনি গুনাহ করুন আর সন্ধ্যাবেলা আল্লাহর কাছে গিয়ে তওবা করুন, সব মাফ, ফের সকাল থেকে গুনাহ করুন, এরকম কোনো বিষয় নয়। বরং তওবার মানে হয় এইটাই কি আল্লাহর দরবারে একবার তওবা করার পরে দ্বিতীয়বার সেই কাজের দিকে আমি ফিরে যাব না, এটা হলো সচ্চা তওবা, আর এটাকেই তওবা বলা হয়েছে। আপনি একটু খেয়াল করবেন কি আল্লাহর ওলির দরবারেতে যখন আমরা যাই, সেখানে হাজরি পেশ করি, পেশ করার পরে তিনার দরবারে উপস্থিত হয়ে যে হাত উত্তোলন করি এই বিশ্বাসের সঙ্গে, আর এটা ইয়াকিন জানতে হবে মুমিন মুসলমান কে তিনি আল্লাহর মেহবুব বান্দা ছিলেন, আর তিনার দরবারে উপস্থিত হয়ে যখন আমরা হাত উত্তোলন করি, আর খোদা না খাস্তা কে সেখানে উপস্থিত হওয়ার পরে আমি যখন হাত উত্তোলন করছি, যদি ও আল্লাহওয়ালা আমার প্রতি সন্তুষ্টি হয়ে যান আর তিনি যদি আমার জন্য সামান্য পরিমাণে একটুখানি আল্লাহর দরবারে ফরিয়াদ করে দেয়, আলহামদুলিল্লাহটা আমরা বিশ্বাসের সঙ্গে বলতে পারি আর ইয়াকিনের সঙ্গে বলতে পারি, আর দালাইল বহু রয়েছে, কতগুলো পেশ করব। বহরহাল এনারা একবার যদি আপনার জন্য দোয়া করে দেয়, দুনিয়ার কোনো তাকাত নেই যে আপনাকে নোকসান পৌঁছাবে। এনাদের জবান একবার যদি হিলে যায় তো অবশ্যই আপনার তাকদির পরিবর্তন হয়ে যাবে। যারা আজ এই মাজারাতে যাওয়া এবং মাজারাতে গিয়ে নিজেদের আর্জিকে পেশ করার উপরে ফতোয়া লাগায়, তারা হলো সমস্ত জিনিসগুলো বাতিল, বাতিল, বাতিল। এনাদের সমস্ত কাজ হলো বাতিল। এই জন্যই আপনাদের কাছে অনুরোধ করব কি এই সমস্ত বিভ্রান্তির মধ্যে আপনারা পড়বেন না, বরং সোজা রাস্তাকে আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে চান কি আল্লাহ আমাদের সোজা রাস্তা দেখাও, তো আল্লাহ সর্বদা বান্দার সোজা রাস্তা দেখানোর জন্য উপস্থিত রয়েছে। বাস ফারাক এই জায়গাটায় যে যখন তুমি আল্লাহর দরবারে হাত উত্তোলন করবে, যখন তুমি আল্লাহর কাছে কিছু চাইবে, অবশ্যই আমরা গুনাহগার খাতাকার, আমাদের দোয়াকে হয়তো আল্লাহ রদ করে দিতে পারে, আমাদের দোয়াকে হয়তো, আমাদের ফরিয়াদকে হয়তো আল্লাহ নাও শুনতে পারে, কিন্তু যখন তুমি নবীর ওসিলাকে সামনে নিয়ে আসবে, যখন তুমি আহলে বায়াতের ওসিলাকে সামনে নিয়ে আসবে, যখন তুমি সেই দোয়ার মাঝখানে আউলিয়া একরামের ওসিলাকে সামনে নিয়ে আসবে, তখন তোমার ইয়াকিন রাখতে হবে এবং বিশ্বাস রাখতে হবে অবশ্যই আল্লাহ আমার ফরিয়াদ এবং দোয়াকে শুনবে। তার কারণ হলো এইটাই কি আল্লাহ তাবারক ওয়া তাআলা নিজেই ওসিলাকে পছন্দ করেন এবং কোরআন শরীফের মধ্যে বহু আয়াত এমন রয়েছে যেটা বারংবার আমাদেরকে বলছে যে তোমরা ওসিলাকে খোঁজো, ওসিলাকে ধরো, ওসিলার দিকে ফিরে আসো। আল্লাহ ওসিলাকে পছন্দ করে, ওসিলা দিয়েই তুমি আমার কাছে চাও, ওসিলা দিয়েই আমার দরবারে হাত উত্তোলন করো। তাহলে বোঝা গেল এখানটায় যে আজ ওসিলাকে ছেড়ে দিতে বলছে এ আর অন্য কোনো দল নয়। হয়তো কথা কড়া হয়ে যায়, কিন্তু এইটাই বাস্তব যে শয়তানের পাশে থেকে শয়তানের মতো কাজ করলে অবশ্যই আমাকে শয়তান বলা হবে। আর এটাই শয়তানের কাজ যে সে ওসিলাকে সর্বদা কাটার চেষ্টা করবে। আপনি যখনই নবীর ওসিলাকে পেশ করবেন, পাশ থেকে আরেকজন শিরিক বলে বসে থাকবে। আপনি যখন দোয়াতে আউলিয়া একরামের ওসিলাকে পেশ করবেন, পাশ থেকে শিরিক বলে বসে থাকবে। আর শিরিক মানে কি? শিরিক মানে তো আল্লাহর সমতুল কাউকে বলে দেওয়া। আমি ওসিলাকে পেশ করেছি, আল্লাহ তোমার এই মেহবুব বান্দার ওসিলা তুমি যাকে পছন্দ করো তার ওসিলাকে তুমি নাও আর আমার দোয়াকে কবুল করো। মানে বোঝা কি গেল কি আল্লাহ তাবারক ওয়া তাআলা ওসিলাকে পছন্দ করে, আর আমি তাকে আল্লাহ বলে পেশ করিনি, বরং আল্লাহর কাছে তার মেহবুবিয়তকে পেশ করেছি কি আল্লাহ তুমি একে পছন্দ করো, তো এই পছন্দ ব্যক্তির ওসিলায় আমার দোয়াকে কবুল করো। এটাই তো ছিল আসল বিষয়। সেখানে কত রকমের মানে আজ মানুষকে পথ ভ্রষ্ট করার জন্য, মানুষকে ভুল রাস্তায় নিয়ে যাওয়ার জন্য বিভিন্ন রকমের প্ল্যানিং চলছে। আপনারা সাবধান হয়ে যান। আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সবাইকে সোজা রাস্তা অবলম্বন করার তৌফিক দান করুক এবং এই সমস্ত গুমরাহিয়াতের হাত থেকে আমাদেরকে রক্ষা করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল।